সুপ্রভাত বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের সবার সুস্থতা কামনা করে আমি চৈতালি আমার আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হলো রবিবার এবং এখন বাজে সকাল আটটা। তো উঠলাম, উঠে ফটাফট করে বিছানাটা দেখো গুছিয়ে নিচ্ছি এখন, কারণ আজকে একটু যাব ডাক্তারের কাছে। আমি যে সাইকিয়াট্রিস্ট দেখিয়েছিলাম ব্যাঙ্গা মানে হায়দ্রাবাদ যাওয়ার আগে, তো সেই ডাক্তারবাবু একুশ দিন পরে দেখবে বলেছিল, কিন্তু একুশ দিন অনেক দিন পার হয়ে গেছে, এক মাসও পার হয়ে গেছে। ডাক্তারবাবু ছুটিতে ছিলেন, তো দেখানো হয়নি। তো হাজব্যান্ড সকাল সাড়ে আটটার সময় ফোন করলো, বললো যে এক্ষুনি আসেন, নটার মধ্যে চলে আসুন, ডাক্তারবাবু বেশিক্ষণ দেখবে না। আজকে যেহেতু সানডে, সানডেতে ডাক্তারবাবু বেশিক্ষণ দেখে না, তো যার জন্য আমি তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম। দেখো আজকে স্নানও করে নিয়েছি।
স্নান করে এখন দেখো জামা কাপড়গুলো বাইরে মেলে দিচ্ছি, মেলে টেলে দিয়ে হাজব্যান্ড তো ওদিকে তাড়া দিয়েই যাচ্ছে। আর একটু শ্যাম্পুও করেছিলাম। আর এদিকে মেয়ের জন্য বানাচ্ছি ম্যাগি। তাড়াহুড়ো করে সব দিকই সামলাচ্ছি, ম্যাগি করে নিয়ে যাচ্ছি, যেহেতু ডাক্তার দেখাতে কত দেরি হবে না হবে, ওর খিদে পেয়ে যাবে, ওই জন্য একটু ম্যাগি করে নিলাম সাথে করে নিয়ে এখন চলো বেরিয়ে পড়ি।
তো এখন দেখো বালুরঘাট পৌঁছে গেছি। মাঝ রাস্তায় আসতে না আসতেই চলে এসেছে ঝমাঝম বৃষ্টি। তখন কি করলাম, বাইক থেকে নেমে আমরা বাসে করে চলে আসলাম, আমি এবং আমার মেয়ে। তো বাসে উঠে আর ভিডিও করিনি। আর আমার হাজব্যান্ডের তো রেনকোট ছিল, ও রেনকোট পরে পিছে পিছে বাইক নিয়ে আসলো। এইরকম অবস্থা, এত বৃষ্টি এসে গেছিলো। তো ডাক্তারের এখানে চলে এসেছি চেম্বারে। তো আমার প্রেশার মাপলাম, ওয়েট করলাম, ওয়েট আমার হলো আটান্ন কেজি, এবং প্রেশার তো সবসময় আমার লো থাকে, যথারীতি একদম প্রেশার লো। আর আজকে সকাল থেকে কিছু খাইও নি, তো প্রেশার তো লো হবেই। তো এখন বসেছিলাম ডাক্তারের এখানে, সেই দেখো স্লিপ করে দিয়েছে। তো ফাইনালি ডাক্তার দেখানো হয়ে গেছে আমাদের। তো এখন ওষুধ নিতে এসেছি এইখানটায়, তো ওষুধ নেব। তো আগে যেগুলো ওষুধ দিয়েছিল ওগুলোই দিল, আর এআইজি যেগুলো সমস্ত ফাইল টাইলগুলো দেখালাম, ডাক্তারবাবু দেখলো, দেখে শুধু আরও একটা ওষুধ অ্যাড করে দিল। যেহেতু বললাম সকলে বলছে এত রোগা হয়ে যাচ্ছে কেন, তো ডাক্তারবাবু বললো যে সব ঠিক হয়ে যাবে, শুধুমাত্র একটু হাঁটতে বললো। আমার সবই হয়, শুধুমাত্র ওই হাঁটাটাই হচ্ছে না। আর যাই হোক, আরও তিন মাস পরে দেখাতে বললো, বললো যে আবার তিন মাস পরে আসবেন। তো যার জন্য আমরা এক মাসের ওষুধ নিলাম, নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে যাব। তো তার আগে মায়েকে এখানে বসে একটু ম্যাগি খাইয়ে দিচ্ছি। এখন সাড়ে দশটা মতো বেজে গেছে, তো ওরও খিদে পেয়ে গেছে, তো যার জন্য বললো যে মা তুমি খাইয়ে দাও। ও অন্য দিন হলে তো ও হাত দিয়েই খায়, কিন্তু এখানে আমি আজকে না চামচটাও আনতে ভুলে গেছি। কীরকম তাড়াহুড়োর মধ্যে দেখো হাত দিয়েই আমাকে খাওয়াতে হচ্ছে। তো যাই হোক, খাইয়ে নিলাম, হাতটা বাইরে থেকে ভালো করে ধুয়েই এসেছিলাম, ধুয়ে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে এখানে সামনেই বাজার বসে, খুব ভালো বাজার বসেছে আজকে, সোম রবিবারের বাজার তো আরও জমজমাট, বুঝতেই পারছো। তো ভাবলাম যে এখান থেকে কিছু কিনে নিয়ে যাই, কিনে নিয়ে গিয়ে তো বাড়িতে রান্নাবাড়ি করতে হবে। তো মাছ দেখলাম সেরকম ভালো মাছ, মানে রায়খোর মাছটা আমার ভালো লাগে, তোমরা জানোই। রায়খোর মাছ সেরকম বড় বড় ছিল না, ট্যাংরাগুলো বিশাল বড় বড় ছিল, কিন্তু দাম অতিরিক্ত বেশি, আটশো টাকা কিলো বলছে। তো আমরা কিছু নিলাম না, আমরা একটু বাম মাছ কিনে নিলাম। আর ইলিশগুলোও সমস্ত হাজার টাকা কেজি, কোনোটা দু হাজার টাকা। তো আমি বললাম থাক, নিতে হবে না অত দাম দিয়ে। তো আমরা একটু মাটন নিলাম, আর হচ্ছে এই যে বাম মাছ কাটছে আমাদের, তো এই বাম মাছটা নিয়েছি। বাম মাছ খেতে যেহেতু ভালো লাগে, আর আমাদের ওইখানে তো তিওরে তো কিছুই পাওয়া যায় না এগুলো মাছ, আর বালুরঘাটে সব সময় মোটামুটি পাওয়া যায়। তো বাড়িতে চলে আসলাম এখন বাজার টাজার করে। আর বাড়িতে এসেই দেখো কি অবস্থা, মেলে দিয়ে গেলাম। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মানে সমস্ত তার ছিঁড়ে টিড়ে পড়ে কি অবস্থা জামা কাপড়ের।
বাড়িতে এসে ড্রেসও ছাড়িনি, দেখো এসেই আগে জোগাড় করতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে সাড়ে এগারোটা বেজে গেছে। তোমাকে তো স্নান করাবো, আমি তো স্নান করেই গেছি। তো দেখো জোগাড়টা করবো, এই যে মাংস আর পেঁয়াজ রসুন সব কেটে নিলাম, আলু, আর ওদিকে বাম মাছটা এনেছিলাম ওটাও ধুয়ে নিলাম। এই যে দেখো চিকেন মাছ। তো এখন চলো ফটাফট মাংস আর ভাত করব, আর কালকের ডাল আছে শুধুমাত্র একটু ভাজা করে নেব। আর এখন আমি আর কিছু রান্না করতে পারবো না, অনেকটা দেরি হয়ে গেছে। এমনিতেই এসে একটু কলা আর মুড়ি জাস্ট খেলাম, খালি পেটে থাকা হবে না, তো তার জন্য তো তাড়াতাড়ি রান্নাবাড়ি করে খেয়ে নেবো। আর আকাশটাও এত বাজে, মেঘ করে রয়েছে, জামা কাপড়গুলো দেখলেই তার ছিঁড়ে গেছে, ওগুলোকে আবার ধুতে হবে, ধুয়ে মেলতে হবে। সকালেই মেলে দিয়ে গেলাম আমি, বাইরের বারান্দায় মেললে আমার এই খাটনিটা আর হয় না। কি করা যাবে, ঠিক আছে, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
তারপরে দেখো জামা কাপড়গুলো আবার ওয়াশিং মেশিনে ধুয়ে দিলাম, ধুয়ে দেখো ঘরটার মধ্যে মেলে রেখে দিচ্ছি। একদমই তো রৌদ্র ওঠেনি, আকাশ একদম ঘোর অন্ধকার করে রয়েছে। এগুলো ভালো লাগে বলো? কেচে টেচে বাইরে মেলে দিয়ে গেছিলাম, আবার আমার ডবল খাটনি হয়ে গেল, মানে এক জিনিস নিয়ে দুবার করতে হলো। আর এদিকে দেখো মাংসটাও এখন কষাচ্ছি, প্রেশারে সিটি দেওয়া হয়ে গেছে, সিটি দিয়ে সেদ্ধ হয়ে গেছে, এখন কিছুক্ষণ ধরে কষাবো। এমনিতেই তো মাটন আমি রান্না করতে ভালো পারি না, তার মধ্যে আজকে হয়ে গেছে দেরি, ধৈর্যচ্যুতি হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, হাঁড়ি ভর্তি ভাত দেখতে পাচ্ছ, তার কারণ এখন সাড়ে বারোটা মতো বাজে, তো আমি একদম দুবেলার মতো ভাত করে নিয়েছি দেরি করেই। আর ওয়েদার যেহেতু ঠান্ডা, বৃষ্টি বৃষ্টি হচ্ছে, তো ভাত কিছু হবে না, তো যার জন্য দুবেলার মনে ভাত, হাঁড়ি ভর্তি ভাত। ওইটুকু হাঁড়ি ভর্তি করে রান্না করলেও আমরা তিনজন মিলে খেয়ে শেষ করতে পারি না, তাহলে বুঝতে পারছো কি পরিমাণে আমরা খাই। তো তারপরে বিকেলবেলা একটু তোমার ওয়েদারটা, মানে বৃষ্টিটা বন্ধ হয়েছিল, একটু ওয়েদারটা ভালো, তবুও মেঘ করেই রয়েছে, অন্ধকার অন্ধকার রয়েছে।
তো আমরা একটু ছবি তুলবার জন্য একটু গ্রামের সাইডে একটু বেরিয়ে চলে এসেছিলাম, ঘুরতে এসেছিলাম। তো দেখো গ্রামের দুদিকে কি সুন্দর ধানের গাছ এবং এই জায়গাটা ফাঁকা রাস্তা, আমরা একটু খুঁজে খুঁজে বের করি যে যেখানে একটু ছবি টবি তোলা যাবে, ভিডিও করা যাবে। তো এখন তো আর রিল ভিডিও করছি না, তবুও এখানটা আসলে মনটা একটু ভালো হয়ে যায়, একটু ফ্রেশ লাগে দেখতে। আর এখানটা এসে দেখতে পেয়েছি এই গাছটা। তোমরা কি জানো এই গাছটা কিসের গাছ? এটা হলো বিচুটি পাতার গাছ। ছোটোবেলা ফুল তুলতে গিয়ে কত যে এই বিচুটি পাতার ছ্যাঁকা খেয়েছি তা আমিই জানি। মানে একদম লাল হয়ে যেত, চাকা চাকা হয়ে যেত। আসলে এই সময় জঙ্গলে অনেক না কাঠমালতি ফুলগুলো ফুটতো, আর ওগুলো আমরা তুলতে যেতাম। তুলতে গিয়ে কাঠমালতি গাছের সাথে অনেক সময় থেকে যেত বিচুটি পাতা, হয়তো দেখতে পেতাম না ছোটোবেলায়। তখন এত হাত লাল হয়ে যেত আর চুলকে চুলকে। তো অনেক দিন পর বিচুটি পাতার গাছ দেখলাম, তো যার জন্য ভিডিও করলাম। আর মাঠ দেখো এখন ধানে সবুজ এবং বৃষ্টি হয়েছে যেহেতু, তো মাঠে ভালোই জল হয়েছে, দেখে বেশ ভালোই লাগলো। আর আমার মেয়ে বাবলস নিয়ে এসেছে এখানটায়, বলছিল বাবলস ওড়াবে, তো ওকে উড়িয়ে উড়িয়ে একটু দিচ্ছিলাম, তো আমরা একটু খেলছিলাম এখানটায়।
বিকেলের পরে আমি সেরকম ভিডিও করিনি, বিকেলবেলা দেখলে একটু বাইরে বেরিয়েছিলাম, একটু দু একটা ছবিও তুললাম। তো ছবিগুলো তোমরা আগেই দেখতে পাবে, আগেই দিয়ে দেবো ব্লগটার আগে তো ছবিগুলো ছেড়ে দেবো। তো ছবি তুলতেই গিয়েছিলাম মেনলি। তো তারপরে আসলাম, এসে চা খাওয়া দাওয়া করলাম, বাসন টাসন তুললাম, তুলে মেয়েকে পড়াচ্ছিলাম। মেয়েকে ঘন্টাখানেক মতো পড়ালাম, পড়িয়ে তারপরে কিছুক্ষণের জন্য লাইভে এসেছিলাম। মিনিট চল্লিশেক লাইভ করলাম। লাইভ করে এখন সবে লাইভটা আমি শেষ করলাম। এখন বাজে নটা বাজতে দশ। তো দেখতেই পেলে মানে সারাটা দিন কিভাবে আজকে কেটে গেল, ব্যস্ততার মধ্যেই কেটে গেল। মানে এক মুহূর্ত সময় পাইনি, শুধু দুপুরবেলা একটু শুয়েছিলাম, যেহেতু মানে একদম হাঁপিয়ে গেছি, এসে রান্না বাড়ি করে টোরে খাওয়া দাওয়া করে জাস্ট একটু দুপুরবেলা শুয়েছিলাম, তারপরে বিকেলে বেরিয়েছিলাম। তো এখন আবার যাব রান্নাঘরে। ভাত আমি তো দুবেলার মনেই আজকে করে নিয়েছি, যেহেতু দেরি করে ভাত করলাম, সাড়ে বারোটার দিকে ভাত বসিয়েছিলাম, তো যার জন্য। তো এখন ভাতটাকে একটু গরম করব, গরম করে ডিনার করব। এখন না, তোমার দশটার দিকে ডিনার করব, এখন নটা বাজে। তো ভিডিওগুলো কত পড়ে আছে, এডিটিংও করা হয়নি, কিছুই করা হয়নি। তো দেখা যাক কি করি এখন। তো তোমরা সাথে থেকো, ব্লগটা দেখতে থাকো।
ডিনার কমপ্লিট হয়ে গেল, ভাবলাম আর কিছু ভিডিও করব, কিন্তু আর কোনো ভিডিওই করতে পারলাম না। তো আজকে আবার প্রথম ওষুধ খেলাম, আজকে ডবল ঘুমের ওষুধ। একটা তো খেতাম রাত্রেবেলা, তো আজকে ডাক্তারবাবু তো আরও একটা দিয়েছে, জানি না ঘুমের না কিসে, ডাক্তারবাবু নিশ্চয়ই বিবেচনা করেই দিয়েছে।
খুবই লাইট পাওয়ারের, তো এখন ঘুমের না কিসের জানি না, তবে যতদূর সম্ভব মনে হতো হলো ঘুমেরই। তো দুটো একসাথে আজকে খেয়ে নিয়েছি। তো হাজব্যান্ডকে বললাম ভয় লাগছে যে দুটো একসাথে খাবো, তো বলছে খুবই অল্প পাওয়ার, মানে যত অল্প পাওয়ার দিয়ে ওষুধ শুরু হয় তো সেটাই একদম সবচেয়ে লোয়েস্ট পাওয়ারের দিয়েছে। তো জানি না কি জন্য দিল ডাক্তারবাবু, নিশ্চয়ই ডাক্তারবাবু কিছু বুঝেছে, আমরা তো ডাক্তারি পড়িনি, তো ডাক্তারের ওপর আর ওস্তাদি করে লাভ নেই। তো খেয়ে নিয়েছি ওষুধ, খাওয়া দাওয়া করে এখন ঘুম ঘুম পাচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো কতটুকু কী ভিডিও করতে পারলাম আজকে সারাটা দিন ব্যস্ততার মধ্যেই কেটে গেল। তো ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তো আজকের মতো টাটা, গুড নাইট।